নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজ আমি আপনাদের সামনে পরিবেশিত করব মাহেশ শ্রীরামকৃষ্ণ মিশন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টি নিয়ে। এই স্কুলের যারা স্টুডেন্টস, তারা শুধু বাংলায় নয়, ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে এনারা নিজেদের কর্মকৃতিত্ব এবং জ্ঞানের দ্বারা বিরাজ করছেন এবং প্রচুর স্টুডেন্টস যারা এখান থেকে পঠন পাঠনের শেষে নিজেদের কর্মকৃতিত্বের জোরে একটি বিশেষ স্থান এই জগতে অর্জন করে নিয়েছেন। প্রথমে আমি জানাবো এই স্কুলটি ঠিক কোথায় অবস্থিত। আপনারা যদি হাওড়া থেকে মেন লাইনে বর্ধমানগামী, ব্যান্ডেলগামী বা কাটোয়াগামী যে কোনো ট্রেনে করে আসেন, তাহলে রিষড়া স্টেশনে নামতে হবে। রিষড়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটোয় করে আপনারা এই স্কুলের সামনে যেতে পারেন। খুব একটা বেশি টাইম নেবে না, মাত্র পাঁচ মিনিটের পথ। এবার আমি এই স্কুলের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস সম্বন্ধে আমি একটু আপনাদের জানাচ্ছি। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হুগলি জেলার এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। স্বামী প্রেম ঘনানন্দ উনিশশো বাহান্ন সালে রিষড়ায় এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। উনিশশো উনষাট সালে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একটি মাধ্যমিক স্কুল হিসেবে এখানে অনুমোদন পায় এবং দু হাজার পাঁচ সালে উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে উচ্চ মাধ্যমিক স্কুল হিসেবে অনুমোদন লাভ করে। বর্তমানে বিদ্যালয়টিতে একই ছাতার নিচে পাঁচটি বিভাগ, একটি নার্সারি, দুটি প্রাথমিক এবং একটি মাধ্যমিক ও একটি উচ্চ মাধ্যমিক স্কুলের যে পঠন পাঠন সেটি পড়ানো হয়। স্বামী প্রেম ঘনানন্দ বেলুড় মঠের দ্বিতীয় সভাপতি স্বামী শিবানন্দ মহারাজের শিষ্য ছিলেন। উনিশশো একচল্লিশ সালে তিনি কিছু সক্রিয় যুবকের সহায়তায় কিশোর সভা নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ শুরু করেন। পরবর্তীতে উনিশশো তেতাল্লিশ সালে পত্রিকাটি কিশোর বাংলা প্রেস নামে বড় হয় এবং এর অফিস বলরাম দে স্ট্রিটে কলকাতায় স্থাপিত হয়। উনিশশো পঞ্চাশ সালের ডিসেম্বর মাসে কিশোর বাংলার কার্যালয় একটি শিক্ষা প্রতিষ্ঠান গঠনের বিষয়ে সভাপতি শ্যামানন্দের উপস্থিতিতে একটি সভা অনুষ্ঠিত হয়। সিদ্ধান্ত নেওয়া হয় যে স্বামী প্রেমঘনানন্দের পরিচালনায় মহেশে শ্রী রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠিত হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তা আপনাদের সামনে পরিবেশিত হতে পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও দিয়ে। সবাই ভালো থাকবেন।